এক রূপান্তরকামী নববধূকে ব্যাপক মারধরের অভিযোগ উঠল শ্বশুরবাড়ির সদস্যদের বিরুদ্ধে। শনিবার রাতে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ শহরের দেবীনগর এলাকার ঘটনা। গুরুতর জখম হয়ে ওই রূপান্তরকামী বধূ রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের মহিলা সার্জিক্যাল ওয়ার্ডে ভর্তি রয়েছেন। শ্বশুর সহ পিসি, দেওর সহ পরিবারের 5 সদস্যের বিরুদ্ধে অভিযোগ। সেই সঙ্গে স্বামী সঞ্জু দত্তকেও নেশামুক্তি কেন্দ্রে রাখা হয়েছে বলেই এদিন ওই মেডিকেলের শয্যায় চিকিৎসাধীন রূপান্তরকামী বধূ জানান। তার অভিযোগ, আমি ছেলে থেকে মেয়ে হয়েছি। আমরা ভালোবাসা করে গত 24শে জুলাই বাড়ির অমতে বিয়ে করেছি। তারপর শনিবার সন্ধ্যায় স্বামী সঞ্জু দত্তের সঙ্গে দেবীনগরের শ্বশুর বাড়িতে পৌঁছলে বছর 26-এর নববধূর শরীরে বিভিন্ন অঙ্গে লোহার রড দিয়ে প্রচন্ড মারধর করা হয়, এমনকি গোপন অঙ্গেও রড দিয়ে আঘাত করা হয়। শ্বশুর থেকে শুরু করে পিসি, দেওরেরাও পরিবারের সকল সদস্যরা প্রচন্ড মারধর করে এবং বাড়ি থেকে বের করে দেওয়া হয়। আমার স্বামীকে জোর করে নেশামুক্তি কেন্দ্রের হোমে পাঠিয়ে দিয়েছে শ্বশুরবাড়ির লোকেরা। বধূর মা রীনা বিশ্বাস বলেন, আমার মেয়ে ভালোবেসে 24শে জুলাই বিয়ে করেছিল। তারপর 3 দিন পর শনিবার মেয়েকে শ্বশুরবাড়িতে নিয়ে যায় ছেলে। তারপরেই শ্বশুরবাড়ির সকলে মিলে প্রচন্ড মারধর করে। রায়গঞ্জ থানায় অভিযোগ জানাবো এই নিয়ে। এদিকে এই খবর পেয়ে ইসলামপুর মহকুমা আদালতের বিচারক রূপান্তরকামী সংগঠনের নেত্রী জয়িতা মণ্ডল রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে অসুস্থ রূপান্তরকামী নববিবাহিতা বধূকে দেখে রায়গঞ্জ থানার দ্বারস্থ হন।
আপনার নাম?
পায়েল বিশ্বাস।
বাড়ি কোথায় আপনার?
হেমতাবাদ পুলিশ স্টেশনের অপোজিটে।
কে মারধর করলো আপনাকে? কি হয়েছিল ঘটনা?
ঘটনাটা হয়েছিল, আমি একটা ছেলের সাথে প্রেম করে বিয়ে করি। তো তার বাড়ির লোক প্রথমে বলে যে আমাদেরকে মেনে নেবে, সেই বলে বাড়িতে ডাকে এবং প্রচণ্ড পরিমাণে আমাকে মারধর করে আর ওকে তুলে নিয়ে হোমে দিয়ে দেওয়া হয়। ওর বাড়ির লোক সহ 10-12 জন ছেলে মিলে আমাকে মারধর করে প্রচণ্ড পরিমাণে, প্রচণ্ড। আমার পুরো
কি দিয়ে মেরেছিল?
রড দিয়ে মেরেছে ওর বাবা, আর আমার গলা টিপে ধরে ওর পিসি, ওর জিজু আমাকে ধাক্কা ধাক্কি করে, আমার চেস্টে মারে প্রচণ্ড পরিমাণে। আর আমি একজন ট্রান্সজেন্ডার, আমার ভ্যাজাইনাতে প্রচণ্ড পরিমাণে আঘাত করা হয়। বলা হয় তুই তো ছেলে মানুষ, তোর আবার কি লাগবে। ওকে ছেলেগুলো মিলে ধরে মারে, ওর পিসি এই কথাগুলো বলে। আর আমার ভ্যাজাইনাতে মারা হয়, আমার ভ্যাজাইনার ওখানে কাপড় ছিঁড়ে দেওয়া হয়। আমি জানি না আমি কি করবো সেই মুহূর্তে।
থানায় অভিযোগ করেছিলেন?
আমি থানায় অভিযোগ করার আগে আমি লাইভ করেছিলাম একটা। আমি লাইভ করতে করতে থানায় পৌঁছাই, সেখানে গিয়ে দেখি তার বাবা আগের থেকে সেখানে বসে রয়েছে, আর তার বাবা কসবাতে ডিউটি করে ডি গ্রুপে। আর সেই সূত্রে পুলিশ ওদের কথাটাই শোনে, আমার কথা কিছু শোনে না।
শ্বশুরবাড়ির ঠিকানা?
শ্বশুরবাড়ির ঠিকানা দেবীনগর বাজার।
স্বামীর নাম?
স্বামীর নাম সঞ্জু দত্ত।
শ্বশুরের নাম জানা আছে?
আমি শ্বশুরের নাম জানি না।
কদিন হলো বিয়ে হয়েছে?
24 তারিখে বিয়ে হয়েছে।
কি চাইছেন এখন আপনি?
আমি চাইছি যে যে কোনো অবস্থায় আমার বরকে যাতে আমার কাছে ফিরিয়ে দেওয়া হয়, কারণ ও নিজেও অ্যাডাল্ট, আমি নিজেও অ্যাডাল্ট। তো আমরা ভালোবেসে বিয়ে করেছি, এখন আমি জাস্টিস চাইছি, আমার বরকে আমি ফিরে চাইছি। আর ওকে হোমে দেওয়া হয়েছে, অ্যালকোহলিক মানে বানিয়ে ওকে হোমে দেওয়া হয়েছে। আমি চাই সেখান থেকে ওকে বের করা হোক।